তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RjRuGamer চ্যানেলে। আর আজকের এই ভিডিওতে আমাদের যে নতুন গানটা দেখতেই পাচ্ছেন, এইটার সাথে সাথে আমাদের যে মিস্ট্রি শপের যে ছোটো একটা শর্টেজ ভিডিও দিয়েছি সেটার বিষয়ে কথা বলবো এবং আমাদের যে নতুন বুইয়া পাসটা আছে সেই বিষয়ে কথা বলবো। তাহলে তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে পি নাইনটি গানটা আছে, এই গানটা কিন্তু আমাদের কাছে খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এর ডিজাইন এবং যে অ্যানিমেশনটা আছে সেইটা খুবই সুন্দর হয়েছে, তাহলে আমাদের কাছে ভালো লেগেছে। তবে স্পিন করবো না আপাতত, আগামীকালকে যদি বুইয়া পাস নেওয়ার পরে ডায়মন্ড থাকে তাহলে অবশ্যই স্পিন করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের যে গানটা আছে, আপনারা কেউ কি স্পিন করেছেন কিনা অবশ্যই জানাবেন, আর যদি পেয়ে থাকেন তাও জানাবেন কত ডায়মন্ডে পেয়েছেন। তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন মিস্ট্রি শপটা আছে, মিস্ট্রি শপের কথা বলেছিলাম সেটার বিষয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে মিস্ট্রি শপটা আছে, এই মিস্ট্রি শপের লাকটা ট্রাই করি আমরা। মিস্ট্রি শপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রি ফায়ার থাইল্যান্ড সার্ভার এসেছে এবং থাইল্যান্ড সার্ভার এই মিষ্টি শপটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এই মিষ্টি শপের মধ্যে যে বান্ডিলগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বান্ডিল যে ছয়টা বান্ডিল আছে মেল এবং ফিমেল সহ তিনটা তিনটা ওগুলো এবং ইমোট টিমোট তো সব কিছু আছেই দেখতে পাচ্ছেন। তো ইন্দোনেশিয়া সার্ভারে যে আমাদের মিষ্টি শপটা আসার কথা আগস্ট মাসে সম্ভবত মিষ্টি শপ আসবে না বন্ধুরা, আমাদের সেপ্টেম্বর মাসে নতুন করে মিষ্টি শপ আসার সম্ভাবনা আছে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। তো এই বান্ডিল, ফিমেল বান্ডিল এবং মেল বান্ডিলগুলোর মধ্যে থেকে আপনাদের কাছে কোনটা কার কাছে ভালো লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তাহলে আপনাদের কিন্তু সম্পূর্ণ যে মিষ্টি শপটা আছে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ইমোটগুলো যাই হোক আমাদের কাছে ভালো লেগেছে। তারপরে যে জিনিসপত্র আছে মোটামুটি খারাপ না, কারণ কি ইন্দোনেশিয়া সার্ভারে এখন আপাতত কিন্তু অনেক কম পরিমাণে মিষ্টি শপ দিচ্ছে। কিন্তু আগে যখন আমি খেলা শুরু করেছিলাম ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে, একই সাথে পারতো দুইটা করে মিষ্টি শপ এসে পড়তো এবং মাসে মাসে মিষ্টি শপ তো থাকতোই। তো এই জিনিসটা এখন খুবই কম হয়ে গেছে, মিষ্টি শপ এখন খুব কম পরিমাণে দেওয়া হয় ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। তবে যাই দেয় আর কি ওটুকুই আর কি মোটামুটি ভালোই থাকে। তো আপনাদের কাছে কেমন লাগলো এই মিষ্টি শপটা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তো মিষ্টি শপটা আমাদের প্রায় সব কিছু দেখা শেষ হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন একটা ইভেন্ট এসেছে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার, সেই ইভেন্টের বিষয়ে কথা বলার জন্য। তাহলে চলুন আমরা সেই ইভেন্টে চলে যাচ্ছি। আর আমাদের যে ইভেন্টগুলো আছে ইনকিউবেটর ভাউচার, তারপরে জিনিসপত্র আছে, ওগুলো কিন্তু আপনারা বাঁচিয়ে রাখুন, কারণ নতুন ইনকিউবেটর ভাউচার যে ইনকিউবেটরটা আসবে সেটা তো আপনাদেরকে একটু বলেছিলাম এবং সেই ইনকিউবেটর কিন্তু মোটামুটি ভালো বান্ডিলে থাকতে চলেছে। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন দশটা ইনকিউবেটর ভাউচার পাবেন এখান থেকে। আপনারা এটা কে কে পেয়ে গেছেন অবশ্যই জানাবেন। আমরা তো মাত্র একটা ম্যাচ খেলেছি, তো আশা করি আজকে খেলবো, তারপরে আগামীকালকেও খেলবো। আশা করি দু একদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ভুইয়া পাসটা আছে সেই বিষয়ে কথা বলার জন্য। তো আমাদের সামনে যে নতুন ভুইয়া পাসটা দেখতে পাচ্ছেন, এই ভুইয়া পাসটা তো আজ রাত এগারোটার পরে আসতে চলেছে, অর্থাৎ আগামীকালকে আসতে চলেছে। তো ভুইয়া পাসের যে বান্ডিল বুন্ডিল যেটুকু আছে আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে। তো বলবো না যে অনেক বেশি ভালো লেগেছে, মোটামুটি আর কি, মোটামুটি টাইপের। তবে আপনাদেরকে তো দেখিয়ে দিচ্ছি, অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা। আর এই ভুইয়া পাসের যে লুট বক্সটা আছে সেটা আমাদের কাছে ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন সিংহের মতন দাঁড়িয়ে আছে কিন্তু গর্জন দিয়ে, এই জিনিসটা আমাদের কাছে ভালো লেগেছে। তারপরেও জিনিসপত্র যেগুলো আছে সেগুলো মোটামুটি টাইপের, কিন্তু এর পরবর্তী আমাদের সেপ্টেম্বর মাসের যে ভুইয়া পাসটা আছে সেটা তো আপনারা জানেন সামুদ্রিক ডাকু, সেই সামুদ্রিক ডাকুর যে ভুইয়া পাসটা আছে সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমাদের সামনে যে লুট বক্সটা দেখতে পাচ্ছেন সিংহ দাঁড়িয়ে আছে হুঙ্কার দিয়ে। তো এই যে ভুইয়া পাসটা যেটা বর্তমানে আসবে আগামীকালকে, আগামীকালকে আপনারা কারা কারা ভুইয়া পাসের মধ্যে স্পিন করতে চলেছেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আমরাও একটা চেষ্টা করব যে পাই কি না। তবে দেখবো আগে আমাদের ভুইয়া পাসে স্পিন করলে ভালো হবে নাকি এমনি ডাইরেক্ট ডায়মন্ড দিয়ে নিলে ভালো হবে, একটু হিসাব নিকাশ করে তারপরে বন্ধুরা আমরা স্পিন করব। তো আপনারা কে কে স্পিন করতে চলেছেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। অনেকে তো আজ রাত এগারোটার পরে স্পিন করে দুম করে বুইয়া পাসটা নিয়ে ফেলবেন, তো তারা তো খুবই সাহসী পাবলিক, তারা খুবই মারাত্মক লেভেলের সাহসী। তো ভুইয়া পাসের যে জিনিসপত্র দেখাচ্ছে আপনাদেরকে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। তো টি শার্টটা দেখতে পাচ্ছেন, টি শার্টটা মোটামুটি, তারপরে ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছেন, ব্যাকপ্যাকটাও অত বেশি ভালো লাগেনি আমাদের কাছে, তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তারপরে ব্যাকপ্যাকের কাছাকাছি কিন্তু আমাদের যে লেভেল ওয়ান টু থ্রি সব তো দেখতেই পেলেন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে গ্রেনেডটা আছে গ্রেনেডে। তারপরে গ্রেনেডের কাছাকাছি কিন্তু আমাদের এই গ্লুয়ালটা যা আছে মোটামুটি আর কি গ্লুয়ালটা বলা চলে। গ্লুয়ালটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন বর্তমান যে গ্লুয়ালটা আছে এইটা। আর গ্লুয়ালের ডিজাইনগুলো আমাদের কাছে কেমন জানি না, একটু ওই টাইপেরই মনে হয় যেমন আগের বুয়া পাসগুলোতে ছিল ওই সেম সেম টাইপের একটু আর কি জিনিসপত্র আর কি কালার টালার এবং লোগোটা ভিন্ন হয়েছে এরকম টাইপের মনে হয়। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাদের এই মেল বান্ডেলটা মোটামুটি টাইপের। তো একটা জ্যাকেট পরানো আছে, প্যান্ট আছে, সব কিছু, তো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে এবং বুয়া পাসটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতন এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, টাটা।